আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। পশ্চিমাদের একের পর এক আঘাত, দুই কুল হারাচ্ছে নেতানিয়াহু। ইসরায়েলকে অনেকে ঘৃণা করা শুরু করেছে, ট্রাম্পের মন্তব্যে আলোচনার ঝড়। ইউরোপীয় ইউনিয়নকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি স্থগিতের আহ্বান সুইডেনের। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠল ইসরায়েল, ব্যর্থ আয়রন ডোম। F-35 যুদ্ধ বিমান ধ্বংস। নেতানিয়াহুর বাসায় গোপন ক্যামেরা বসিয়েছে ইরান। 58 ইসরায়েলি সেনা শেষ। গাজা ইস্যুতে ইসরায়েলের কৌশলগত পরাজয়, পূর্ণ স্বাধীনতা পাচ্ছে ফিলিস্তিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। পশ্চিমাদের একের পর এক আঘাত, দুই কুল হারাচ্ছে নেতানিয়াহু। নিজেদের দখলদার মানচিত্রের পরিধি বাড়াতে গিয়ে উল্টো কৌশলে কুল হারাতে বসেছে নেতানিয়াহু সরকার। গাজার মাটিতে প্রতিরোধ যোদ্ধাদের দৃঢ়তার সামনে একটু এগোতে পারছে না ইসরায়েল, বরং আন্তর্জাতিক মঞ্চে একের পর এক বড় ধাক্কা খাচ্ছে। স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ের পর এবার ফিলিস্তিনকে নিয়ে ঐতিহাসিক ঘোষণা দিয়েছে G7 জোটের গুরুত্বপূর্ণ মিত্র কানাডা। দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি ঘোষণা দিয়েছেন, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে কানাডা। অটোয়া শুরুতে দুই রাষ্ট্র সমাধান ও শান্তি আলোচনার মাধ্যমে একটি চুক্তির আশা করেছিল, কিন্তু বর্তমানে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যেখানে জাতিসংঘে সরাসরি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে কানাডা সরকার। তবে শর্ত জুড়ে দেওয়া হয়েছে, হামাস ভবিষ্যতে ফিলিস্তিনের কোনো রাজনৈতিক ভূমিকায় থাকতে পারবে না এবং ২০২৬ সালের সাধারণ নির্বাচন হবে মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে। তবে বিশ্লেষকদের মতে, হামাসকে একেবারে রাজনৈতিক পরিসর থেকে বাদ দেওয়ার এই শর্ত গণতান্ত্রিক নির্বাচনের স্বচ্ছতা বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে পারে। অন্যদিকে ইসরায়েলকে চাপে ফেলতে ইউরোপীয় ইউনিয়নের আইন প্রণেতারাও আরও এক ধাপ এগিয়ে গেছে। ইইউ এর ৪০ জন ক্রস পার্টি এমপি এক যৌথ বিবৃতিতে আহ্বান জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিত করা হোক এবং জাতিসংঘ সনদ ও জেনেভা কনভেনশন লঙ্ঘনের দায়ে নেতানিয়াহু সরকারকে আন্তর্জাতিকভাবে জবাবদিহিতার মুখে ফেলতে হবে। একই সাথে হামাসকে ইসরায়েলি বন্দীদের মুক্তি দিতে আহ্বান জানিয়েছে ইউরোপীয় পার্লামেন্ট। ইসরায়েলি যুদ্ধ নীতি ও মানবাধিকার লঙ্ঘনের দায়ে ইতিমধ্যে বড় ধাক্কা দিয়েছে নেদারল্যান্ডস। তেল আবিব সরকারের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ডাচ সরকার। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা গাজার সাধারণ মানুষকে স্বেচ্ছা অভিবাসনে বাধ্য করার উস্কানি দিয়েছে এবং যুদ্ধকে আরো উগ্রভাবে পরিচালনায় ভূমিকা রেখেছে। বিশ্লেষকরা বলছেন, এসব সিদ্ধান্ত ইসরায়েলের কূটনৈতিক বিচ্ছিন্নতা বাড়িয়ে তুলছে এবং ইইউর অন্য সদস্য দেশগুলো শিগগিরই একই পথ অনুসরণ করতে পারে। ফলে দখলদার নীতির মাধ্যমে কৌশলগত জয় চাওয়া নেতানিয়াহু সরকার এখন পরিণত হয়েছে আন্তর্জাতিক চাপ ও নিন্দার মুখে পড়া এক শাসক গোষ্ঠীতে। বিশ্বমঞ্চে ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতির দাবির যে ঢেউ শুরু হয়েছে, তাতে পশ্চিমা বিশ্বের পরম বন্ধু ইসরায়েল এখন সত্যি এক ঘোর সংকটে। ইসরায়েলকে অনেকে ঘৃণা করা শুরু করেছে, ট্রাম্পের মন্তব্যে আলোচনার ঝড়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তার দলের অনেক সমর্থক এখন ইসরায়েলের প্রতি বিরূপ মনোভাব পোষণ করছেন। সম্প্রতি এক ইহুদি দাতাকে দেওয়া বক্তব্যে ট্রাম্প এ মন্তব্য করেন। ট্রাম্প বলেন, আমাদের অনেক সমর্থক ইসরায়েলকে ঘৃণা করা শুরু করেছে। ওই ইহুদি দাতার নাম প্রকাশ না করলেও জানা গেছে, তিনি নিয়মিতভাবে ট্রাম্পের রাজনৈতিক দল রিপাবলিকান পার্টিকে আর্থিক সহায়তা দিয়ে থাকেন। তার বরাতে ট্রাম্পের এমন মন্তব্য ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। রিপাবলিকানদের মধ্যে একটি শক্তিশালী ইসরায়েল ও ইহুদি বিরোধী মনোভাব গড়ে উঠছে, যা হোয়াইট হাউসের নজরে এসেছে। গাজা উপত্যকায় ইসরায়েলি অভিযান অবরোধের প্রেক্ষিতে বিরূপ মনোভাব তৈরি হচ্ছে। গত 2 মাস ধরে ইসরায়েল গাজা উপত্যকায় কঠোর অবরোধ আরোপ করে রেখেছিল, যার ফলে সেখানে ভয়াবহ খাদ্য সংকট দেখা দেয়। অনেক শিশু অপুষ্টিতে ভুগে মৃত্যুর মুখে। এমন ছবি প্রকাশ পেলে বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। গাজার মানবিক বিপর্যয় নিয়ে ট্রাম্প সহ রিপাবলিকান দলের অনেক সদস্য প্রকাশ্যে ইসরায়েলের সমালোচনা করেছেন। ইউরোপীয় ইউনিয়নকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি স্থগিতের আহ্বান সুইডেনের। গাজায় যুদ্ধ পরিচালনার জন্য ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি স্থগিত করতে ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানিয়েছেন সুইডেনের প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন। তিনি বলেছেন, গাজার পরিস্থিতি একেবারেই ভয়াবহ। ইসরায়েল জরুরি সাহায্যের ক্ষেত্রে তার সবচেয়ে মৌলিক বাধ্যবাধকতা এবং চুক্তিগুলো পূরণ করতে ব্যর্থ হচ্ছে। তাই সুইডেন দাবি করছে, ইউরোপীয় ইউনিয়ন যত তাড়াতাড়ি সম্ভব অ্যাসোসিয়েশন চুক্তির বাণিজ্য অংশটি স্থগিত করুক। ক্রিস্টারসন আরও উল্লেখ করেন, একই সঙ্গে ইসরায়েলি সরকারকে গাজা নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার আহ্বান জানান। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠল ইসরায়েল, ব্যর্থ আয়রন ডোম। ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইতিহাস গড়ল হুতি বিদ্রোহীরা। প্রথমবারের মতো ইসরায়েলের ভেতরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত সশস্ত্র বাহিনী। এতে ব্যর্থ হয়েছে ইসরায়েলের অতি উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। 30 জুলাই রাতেই হামলার ঘটনা ঘটে। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, 5টি ড্রোন ও একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিব সহ ইসরায়েলের 4টি গুরুত্বপূর্ণ এলাকায় হামলা চালানো হয়। লক্ষ্যবস্তু ছিল বেনগুরিয়ন এলাকা, ইয়াফা, আশকেলন ও নেগেভ অঞ্চলের সামরিক স্থাপনা। বিবৃতিতে আরও জানানো হয়, প্যালেস্টাইন 2 নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটি আলোদ বিমানবন্দর লক্ষ্য করে ছোড়া হয় এবং তা সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে।
ক্যালিফোর্নিয়ায় F-35 যুদ্ধ বিমান বিধ্বস্ত। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় একটি F-35 যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। মার্কিন নৌবাহিনীর তথ্য অনুযায়ী লেমুর নেভাল এয়ার স্টেশনের কাছাকাছি দুর্ঘটনার কবলে পড়ে যুদ্ধ বিমানটি। তবে সময় মতো ইজেক্ট করতে পারায় পাইলট অক্ষত অবস্থায় উদ্ধার হয়েছেন। এক বিবৃতিতে নেভাল এয়ার স্টেশন লেমুর জানায়, পাইলট সফলভাবে বিমানের নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে আসেন এবং নিরাপদে আছেন। দুর্ঘটনায় অন্য কোনো ব্যক্তি আহত হননি বলেও নিশ্চিত করে নৌবাহিনী। নেতানিয়াহুর বাসায় গোপন ক্যামেরা বসিয়েছে ইরান। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনে গুপ্তচর ক্যামেরা স্থাপন করেছে ইরান, এমনটাই দাবি করেছে ইরানের সংসদ সদস্য মোস্তফা জারেই। তিনি বেশ জোর দিয়েই বলছেন, তার এই দাবি শুধু অনুমান নয়, বরং নির্ভরযোগ্য নিশ্চিত তথ্য। তিনি বলেছেন, আমরা কখনোই নেতানিয়াহুর এত কাছাকাছি পৌঁছাতে পারিনি। এবার তার বাড়ির উপর নজরদারি করা যায় এমন স্থানে আমরা একটি ক্যামেরা বসাতে সক্ষম হয়েছি। ইরানি গোয়েন্দা সংস্থার জন্য একে এক অভূতপূর্ব মাইল ফলক বলছেন তিনি। তিনি বলেন, জায়নবাদীদের ঘাঁটিতে আর কোনো গোপন স্থান নেই। ইরানি এই সংসদ সদস্যের দাবি নিয়ে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া জানায়নি ইসরায়েল। ইসরায়েলের 58 সেনা শেষ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত ১ বছর ১০ মাসে আত্মহত্যা করেছেন মোট ৫৮ জন ইসরায়েলি সেনা। ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস যোদ্ধারা ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে হামলা করার পর গাজায় সামরিক অভিযান শুরু করে আইডিএফ। প্রতিরক্ষা বাহিনীর সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, আইডিএফ এর অভিযান শুরুর পর ২০২৩ সাল শেষ হওয়ার আগেই আত্মহত্যা করেছেন ১৭ জন ইসরায়েলি সেনা। পরে ২০২৪ সালের গোটা বছরে ২৪ জন এবং ২০২৫ সালের জানুয়ারি থেকে পর্যন্ত আরও ১৭ জন সেনা আত্মহত্যা করেছেন। ইসরায়েলের সেনাবাহিনীতে মনোরোগ বিশেষজ্ঞ, মনোবিদ, সমাজকর্মী সহ মানসিক স্বাস্থ্য সংক্রান্ত পেশাদার ব্যক্তিত্বের গুরুতর ঘাটতি আছে বলেও দাবি করেছে হারেজ। এই ঘাটতির কারণে বিষাদ অবসাদগ্রস্ত সেনারা মানসিক স্বাস্থ্য বিষয়ক প্রয়োজনীয় সহায়তা পাচ্ছেন না। গাজা ইস্যুতে ইসরায়েলের কৌশলগত পরাজয়, পূর্ণ স্বাধীনতা পাচ্ছে ফিলিস্তিন। গাজায় যুদ্ধ থামাতে আন্তর্জাতিক আহ্বান বারবার উপেক্ষা করেও এবার বড় চাপের মুখে পড়েছে দখলদার ইসরায়েল। যুদ্ধবিরতির আহ্বান অগ্রাহ্য করে গাজায় ধ্বংসযজ্ঞ চালিয়ে যাওয়ায় একে একে মুখ ফিরিয়ে নিচ্ছে পশ্চিমা মিত্ররাও। এবার ইসরায়েলের জন্য এক মহা ধাক্কা হয়ে এসেছে ফ্রান্সের নেতৃত্বে গঠিত ১৫ দেশের এক ঐতিহাসিক ঘোষণাপত্র। এই যৌথ বিবৃতিতে গাজা অবিলম্বে যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানে আন্তর্জাতিক চাপ তৈরির আহ্বান জানানো হয়েছে। France, Canada, Australia, Finland, Iceland, Ireland, Luxembourg, Malta, New Zealand, Norway, Portugal, Slovenia, San Marino, Spain ও অ্যান্ডোরায় ১৫ দেশের পররাষ্ট্রমন্ত্রীরা ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি তাদের অটল প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। বিবৃতিতে জোর দেওয়া হয়েছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত দুটি গণতান্ত্রিক রাষ্ট্র ইসরায়েল ও ফিলিস্তিন গঠনের উপর। পাশাপাশি বলা হয়েছে, ফিলিস্তিন রাষ্ট্রের অংশ হিসেবে গাজা পশ্চিম তীরকে একীভূত করাও জরুরি।